আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি ঢাকা থেকে কুয়েতের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখিয়েছিলাম, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এবং কুয়েত এয়ারওয়েজ। তো আজকের ভিডিওতে আমি ইন্ডিগো, salam air এবং jazeera airways এর বিমান ভাড়াগুলো দেখাবো। তো এক ভাই অনেকগুলো কমেন্টস করেছেন। তো যাই হোক, প্রথমে আমি ইন্ডিগো বিমানের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে যদি আমরা ইন্ডিগো বিমানের ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এগারো তারিখে যে ভাড়া আছে তা হলো তিরানব্বই হাজার ছয়শো তিরানব্বই টাকা। বারো তারিখেও সেম ভাড়া, তেরো তারিখ আছে তিরানব্বই হাজার পাঁচশো তেইশ টাকা, চোদ্দো তারিখ আছে এক লক্ষ ছয়শো ছাপ্পান্ন টাকা, এরপর পনেরো তারিখ আছে সাতাশি হাজার সাতশো পাঁচ টাকা, ষোলো তারিখ আছে বিরানব্বই হাজার সাতশো ষাট টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ আছে সাতাশি হাজার চারশো চুয়ান্ন টাকা, আঠারো তারিখ আছে একানব্বই হাজার চারশো আটষট্টি টাকা, উনিশ তারিখ আছে সাতাশি হাজার চারশো চুয়ান্ন টাকা, এরপর বিশ তারিখ আছে উনআশি হাজার সাতশো সাতচল্লিশ টাকা, একুশ তারিখ আছে উনআশি হাজার সাতশো সাতচল্লিশ টাকা, এরপর বাইশ তারিখ আছে একাশি হাজার পাঁচশো তেরো টাকা, তেইশ তারিখ আছে উনআশি হাজার সাতশো সাতচল্লিশ টাকা। তো আমরা যদি ফেব্রুয়ারির শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে একাশি হাজার ছয়শো একত্রিশ টাকা, পঁচিশ তারিখ আছে একাশি হাজার পাঁচশো তেরো টাকা, ছাব্বিশ তারিখ আছে একাশি হাজার সাতশো ছত্রিশ টাকা। তো এরপর আমরা সাতাশ আঠাশের এখন পর্যন্ত কোনো শিডিউল দেখতে পাচ্ছি না, মার্চ মাসের দুই তারিখ পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি না। আমরা যদি আরও কিছু ডেটের চেক করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসের এখনও শিডিউল দেয়নি ইন্ডিগো বিমানে। তো তারপরেও যদি আমরা আরেকটু ডিটেলসে চেক করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনুমানিক একটা ফেয়ার দেখাচ্ছে আটান্ন হাজার টাকা। তো আমরা যদি আরও কিছু দেখি, তো চুয়ান্ন হাজার টাকা, অর্থাৎ মার্চ মাসে বিমান ভাড়া এরকমটা থাকবে। তো এখানে কিন্তু দেখাচ্ছে নো flight ফাউন্ড। তো এই জন্যই বললাম এখন পর্যন্ত এগুলোর শিডিউল দেয়নি পরিপূর্ণভাবে ইন্ডিগো বিমানে। তো ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা দেখলাম। তো যাই হোক, এটা ছিল ইন্ডিগো বিমানের ভাড়া ঢাকা থেকে কুয়েতের। তো আমরা যদি একটু ফ্লাইটের সময়টা চেক করে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা দশ মিনিটে একটা flight আছে, এটা এগারো ঘন্টা সময় লাগবে। তো ইন্ডিগো বিমান কিন্তু ইন্ডিয়াতে ট্রানজিট হয়ে যাবে, অর্থাৎ মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, এরপর বিকাল চারটা পঁচিশে আর একটা flight দেখতে পাচ্ছি, এটাও মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে। আর ব্যাগেজের ক্ষেত্রে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ইন্ডিগো বিমানের ভাড়া ঢাকা থেকে কুয়েতের। তো আমরা যদি salam air এর ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখব। ফেব্রুয়ারির এগারো থেকে এখানে চোদ্দো তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই, সবগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, তো এরপর আমি jazeera airways এর বিমান ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন salam air এখানে পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, এখানে বাইশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সবগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের এক তারিখে টিকিট সোল্ড আউট, দুই তারিখ আছে তেষট্টি হাজার একশো চল্লিশ টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখেও সেম ভাড়া। এরপর পাঁচ তারিখ আছে উনষাট হাজার নয়শো একাত্তর টাকা, ছয় তারিখ সাত তারিখ সেম ভাড়া উনষাট হাজার নয়শো একাত্তর টাকা।
তো আমরা যদি salam air এর পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে কুয়েতের, তো আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখে flight নেই, এরপর নয় তারিখ আছে ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা, এরপর দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এভাবে চোদ্দো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা। তো আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, এখানে পনেরো ষোলো সেম ভাড়া, সতেরো তারিখ flight নেই, আঠারো তারিখেও সেম ভাড়া ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা। এরপর উনিশ বিশ flight নেই, একুশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তেইশ চব্বিশ flight নেই, পঁচিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা। এরপর ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ আঠাশ সেম ভাড়া ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা। তো আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি salam air এ, তো আমি বাংলাদেশ থেকে কুয়েতের ভাড়াগুলো দেখাচ্ছি। পূর্বের ভিডিওতে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এবং কুয়েত এয়ারওয়েজের বিমান ভাড়াগুলো দেখিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ টিকিট সোল্ড আউট, তিরিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার একশো উনসত্তর টাকা, একত্রিশ তারিখেও সেম ভাড়া। তো আমরা যদি salam air এর ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাঝখানে ট্রানজিট আছে, সময় লাগবে আট ঘন্টা চল্লিশ মিনিট। তো আমরা যদি salam air এর ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ব্যাগেজ অনুযায়ী কিন্তু ফেয়ার বাড়বে। তো যাই হোক, এটা ছিল salam air এর বিমান ভাড়া বাংলাদেশ থেকে কুয়েতের। তো আমরা যদি এখন jazeera airways এর ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির এগারো তারিখ যে ভাড়া আছে তাহলে আটশো তিরিশ দশমিক ষাট ইউএসডি। তো আমি শুধুমাত্র আপনাদের রাউন্ড ফিগারগুলো বলবো যেন ভিডিও লম্বা না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে সাতশো চার ইউএসডি, এরপর তেরো তারিখ আছে সাতশো তেতাল্লিশ ইউএসডি, এরপর চোদ্দো পনেরো সেম ভাড়া, ষোলো তারিখ আছে সাতশো চার ইউএসডি, এরপর সতেরো তারিখ আছে সাতশো চার ইউএসডি। তো আমরা যদি ফেব্রুয়ারি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি jazeera airways এ, তো আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখ আছে সাতশো চার ইউএসডি, এরপর উনিশ তারিখেও সেম, বিশ তারিখ আছে ছয়শো পঁয়ত্রিশ ইউএসডি, এরপর একুশ তারিখ আছে সাতশো চার ইউএসডি, বাইশ তারিখ আছে ছয়শো পঁয়ত্রিশ ইউএসডি, এরপর তেইশ তারিখ আছে ছয়শো আটষট্টি ইউএসডি, চব্বিশ তারিখ আছে ছয়শো পঁয়ত্রিশ ইউএসডি। তো আমি এগুলো ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখাচ্ছি, এরপর আমি মার্চের ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ আছে ছয়শো পঁয়ত্রিশ ইউএসডি, ছাব্বিশ তারিখ আছে ছয়শো আটষট্টি ইউএসডি, এরপর সাতাশ তারিখ আছে ছয়শো পঁয়ত্রিশ ইউএসডি, এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি jazeera airways এ, মার্চের এক তারিখ আছে সাতশো আঠারো ইউএসডি, দুই তারিখ আছে ছয়শো উনআশি ইউএসডি, এরপর তিন তারিখ আছে ছয়শো চুয়াল্লিশ ইউএসডি। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি jazeera airways এ, তো আপনারা দেখতে পাচ্ছেন চার তারিখ আছে ছয়শো চুয়াল্লিশ ইউএসডি, পাঁচ তারিখেও সেম, এরপর ছয় তারিখ আছে ছয়শো দশ ইউএসডি, সাত তারিখ আছে ছয়শো চুয়াল্লিশ ইউএসডি, আট তারিখ আছে ছয়শো চুয়াল্লিশ ইউএসডি, এরপর নয় তারিখ আছে ছয়শো দশ ইউএসডি, দশ তারিখ আছে ছয়শো দশ ইউএসডি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি jazeera airways এ, এগারো তারিখ আছে ছয়শো দশ ইউএসডি, এরপর বারো তারিখ আছে ছয়শো দশ ইউএসডি, এরপর তেরো তারিখেও সেম, চোদ্দো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি।
এরপর পনেরো তারিখ আছে ছয়শো চুয়াল্লিশ ইউএসডি, ষোলো তারিখ আছে ছয়শো দশ ইউএসডি, সতেরো তারিখ আছে পাঁচশো আশি ইউএসডি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আঠারো তারিখ আছে পাঁচশো আশি ইউএসডি, উনিশ তারিখ আছে ছয়শো দশ ইউএসডি, বিশ তারিখ আছে ছয়শো চুয়াল্লিশ ইউএসডি, একুশ তারিখ আছে পাঁচশো আশি ইউএসডি, বাইশ তারিখ আছে পাঁচশো আশি ইউএসডি। এরপর তেইশ চব্বিশ সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি jazeera airways এ, তো আমি বাংলাদেশ থেকে কুয়েতের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ আছে পাঁচশো আশি ইউএসডি, ছাব্বিশ তারিখেও সেম ভাড়া। এরপর সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া পাঁচশো আশি ইউএসডি। তো এটা ছিল jazeera airways এর বিমান ভাড়া আর ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটায় একটা flight আছে, এটা ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট সময় লাগবে, এটা সরাসরি যাবে। এরপর আমরা সকাল ছয়টা তিরিশে আর একটা flight দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। তো আমরা যদি jazeera airways এর ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ভ্যালু ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর এক্সট্রা ক্লাসে আপনারা তিরিশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন এবং সাত কেজির একটা হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।